নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বুধবার আর এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে। গেছে রোববার ওর বাবা বাজার থেকে প্রায় সাড়ে তিন থেকে চার কেজির মতো একটা মস্ত বড় একটি কাতলা মাছ নিয়ে আসে। এই কয়দিন আর মাছটা থেকে কিছু করিনি, তাই আজ সকাল সকাল ভাবলাম ওটা দিয়ে না হয় করি একটু দই কাতলা। এই যে যে মাছটা এনেছিল তার একটু ভিডিও করে রেখেছিলাম, একটু আপনাদেরকে দেখাবো বলে। মাছটা কি সুন্দর দেখতে, তাই না বলুন? এটা কিন্তু আমাদের আন্দামানের কোনো পুকুর বা নদীর মাছ নয়, এটা কিন্তু কলকাতা থেকেই আসা। আমাদের আন্দামানে তো আবার সামুদ্রিক মাছের কোনো অভাব নেই, তেমন পুকুরের মাছও কিন্তু মোটামুটি ভালোই পাওয়া যায়। কিন্তু তারপরেও মুখ্যভূমির দু এক রাজ্য থেকে প্রচুর পরিমাণের মাছ আসে। এই যে মাছগুলো ভালো করে একটু লালচে লালচে করে এপিট ওপিট করে ভেজে নিলাম। এখন একটু পেঁয়াজ বাটা দিলাম, প্রায় ধরুন দুটো বড় মতো পেঁয়াজ ছিল। ও দাঁড়ান, আবার গরম মশলাটা দিতে ভুলে গেছি। গরম মশলাটা গরম তেলের উপরেই ছাড়তে হতো, থাক যখন ভুলে গেছি এভাবেও তেমন একটা কিন্তু মন্দ লাগে না। একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ, একটু নুন, একটু জিরে গুঁড়ো, হয়ে গেল মশলার ঢিপি চাপানো। এখন এটাকে একটু ভালো করে কষাই। ওই কষতে ধরুন প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগবে। ততক্ষণে দইটাকে একটু তৈরি করে নেব। আবার রান্না বান্না সেরে আজকে আবার ছেলে মেয়ে দুজনকে নিয়ে বেরোতে হবে নিজের কাজের জায়গায়। আজকে আবার ওর আন্টি আসেনি। ওই যে আমাদের আন্দামানে এখন না সমস্ত বাড়ি বাড়িতে জ্বর, শরীর খারাপের প্রবণতাটা খুব বেড়েছে, তাই ওর আন্টিরও শরীরটা নাকি খুব খারাপ, তাই আসতে পারবে না। এমনি সময় উনি না আসলে তো মিশমিকে নিয়েই বেরোই, কিন্তু এখন আবার ছেলেটার পরীক্ষার মাঝে মাঝে দু চার দিন করে আবার স্টাডি লিভের মতো দিয়েছে, তাই ওর আবার ছুটি রয়েছে, তাই ওকেও নিয়ে বেরোবো। আমার একটু অসুবিধা হয় ঠিকই, ওই আধবেলার মতো করে ছুটি করতে হয়, কিন্তু ওদের দু ভাই বোনের বেশ আনন্দ হয়। ওই ওখানে গিয়ে একেবারে ঘোরাফেরা করতে পারে, খোলামেলা জায়গায় খেলাধুলোটা করতে পারে। ওই সকালে বিছানায় থাকতেই যখনই ওর আন্টির ফোনটা আসলো তখনই তড়িমড়ি করে আগে ছুটে রান্নাঘরে গিয়ে রান্নাটা চড়িয়েছি। ভোরের আকাশটার দিকে আজকে আর তাকানোর সময় হলো না। এই একটু গরমকালে এইভাবে গাছগুলোকে একটু জলের স্প্রে করে দিই, নইলে পরে গাছের গোড়ায় যতই জল ঢালি কিনা গাছের পাতাগুলো কেমন যেন নেতিয়ে নেতিয়ে যায়। আর আজকের আকাশটা দেখেছেন, এক্কেবারে স্বচ্ছ নীল আকাশ। চলুন ওদিকে রান্নাঘরের দিকে যাই, দেখি রান্নাটা কতদূর এগোলো। এই তো একদম হয়ে গেছে। চলুন এখন এটাকে একটু নামাই।
এই দেখো কি সুন্দর ফুল,
লোটাস মতো লাগছে। ধরো বন্ধুরা,
মিশমি ধরে না, মাটি ধরে না। চলো
আচ্ছা চলো মাছ
চলো, আমরাও যাবো, টাটা এখন। আর এই যে এখন এসে একেবারে কেমন গম্ভীর হয়ে দাঁড়িয়ে রয়েছে দেখেছেন, যেন মনে হচ্ছে কতটা শান্ত। কিন্তু আসল কেরামতিটা শুরু হবে একটু পরে। দেখেছেন, বলেছিলাম না, এখন শুরু হয়েছে দৌড় ঝাঁপ, ছুটোছুটি, যত রাজ্যের বদমাইশি। কিন্তু বিরক্ত হয়ে তো কোনো লাভ নেই, আমরাও তো ছোটবেলায় এইভাবেই খোলামেলা জায়গা পেলে কি ছুটটাই না লাগাতাম।
ভাইটা কোথায় আছে?
ভাইটা ওদিকে গেছে মনে হয়। ইস রে, এটা এখনই ভেঙে যাবে। কি মা এটা? হ্যাঁ রেখে আসো, যাও। দাদা দাদা খেলবে না ওই দিন। আর এই যে এখন পালা হলো বেড়াল রানীকে চটকানো। আর বেড়ালটাও তেমনি দেখেছেন কেমন চুপটি করে বসে সমস্তটা সহ্য করে যাচ্ছে। ধরবেন না মা,
আমি আশ্বাস দিচ্ছি।
দেখ শুয়ে পড়েছে আদরের চোটে। ইস ইস মা, দাদা কি করছে মা? ধরে না, তুমি ধরো না, দাদা ধরুক। ধরে না মা।
<laughs>
আর সিটটার অবস্থা দেখেছেন, একটার পর একটা খেলা খেলে যাচ্ছে, তবুও যেন ওর প্রাণ ভরছে না, কিছুতেই এখন ঘরের দিকে যেতে রাজি নয়। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।